সাধারণত পাহাড়ের পার্শ্ববর্তী স্থানে ভিডিও করতে ভয়ই লাগে, কারণ বিভিন্ন ধরনের সাপ বিচ্ছু থাকতে পারে, ওরা আক্রমণ করতে পারে, বলা যায় না কখন আক্রমণ করে বসে। আমি ভিডিও করার উদ্দেশ্যে অনেক দূরে আসছি। পাশাপাশি এই সমস্ত পাহাড়গুলো দিয়ে কুকুর বসবাস করার পাশাপাশি শেয়ালও থাকে, শেয়ালেরও আনাগোনা এবং বসবাস রয়েছে। আমি খুব বেশি দূরে যাব না, এদিকে আসতে বা এখানে যাইতে ভয় লাগতেছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে পাহাড়, আমি অনেকটাই নিচু জায়গা থেকে অনেক উপরে চলে আসছি। আমার সাইকেলটা অনেক দূরে, এদিকে সামনে অনেকটা রোদ, ভিডিও করতে অনেকটা সমস্যা। এই পাহাড় সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমার কাছে রয়েছে, আমি আপনাদেরকে জন্য দেখানোর জন্য আপলোড করেছি। দেখতে পাচ্ছেন কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি পানি এখানে জমাট বাঁধছে। যদিও সারা সৌদি আরবে বালু, তবে কিছু কিছু জায়গায় মাটি পাওয়া যায়, অর্থাৎ অনেকটাই ধুলোবালি বা এগুলো জমাট বেঁধে বৃষ্টিতে পরিণত হয় বা মাটিতে পরিণত হয়, যেখানে পানি অতি সহজে শেষ হয় না আর কি। এই যে দেখতে পাচ্ছেন অল্প স্বল্প পানি রয়েছে এখানে।
যদিও আমার ভিডিওতে প্রকৃতপক্ষে থাম্বনেল ছিল কুকুর এবং শিয়ালের আনাগোনা। সাধারণত আমি অদূর প্রান্তে ভিডিও করতে যাইনি বা উপরে উঠিনি এই জন্যই, কারণ শিয়াল এবং কুকুর অনেকটাই বসবাস করে, যা আমাকে ধাওয়া করতে পারে। যদিও আমার ভিডিওতে শিয়াল এবং কুকুর নেই, তবে এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যেখানে কুকুর এবং শিয়াল উভয়ই বসবাস করে এবং পাশাপাশি কুকুর আমাকে, অনেকগুলো কুকুর একসাথে আমাকে ধাওয়া করেছিল। এই সেই পাহাড় যেখানে বিভিন্ন ধরনের কুকুর শিয়াল বসবাস করে। সাধারণত সৌদি আরবের বিভিন্ন পাহাড়ে কুকুরের বসবাস। যাই হোক, এই ছিল ক্ষুদ্র একটি ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।